যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা তিরিশ কার্য দিবসের পরে সরকার পতনের আন্দোলন শুরু করব। যেই সরকার যেই সরকার ওসমান হাদির খুনি, এই খুনের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে গ্রেফতার আদৌ কোনো তাদের সন্ধান পর্যন্ত দিতে ব্যর্থ হইতেছে, সেই সরকারের তো ক্ষমতায় থাকবার কোনো প্রয়োজন নাই। করতেছেন না, আপনি অসহায়, অসহায় মানুষদেরকে তো আমরা রাষ্ট্র ক্ষমতা বসিয়ে রাখতে চাই না। অসহায় মানুষ রাস্তায় এসে ভিক্ষা করবে, আমরা তাদেরকে ভিক্ষা দেবো। কিন্তু রাষ্ট্র চালাইবে হচ্ছে যারা রাষ্ট্র চালানোর যোগ্য তারা। কোনো অসহায় মানুষকে আমরা রাষ্ট্রের ক্ষমতায় দেখতে চাই না। যারা ওসমান হাদির খুনিদের এখন পর্যন্ত গ্রেফতার করতে সক্ষম হয় নাই, এখন পর্যন্ত তারা চার্জশিট দাখিল করতে পারে নাই, এখন পর্যন্ত তারা এর বিচার প্রক্রিয়া সম্পর্কে কতদূর আগাইছে সেইটা সম্পর্কে তারা জনগণকে এখন পর্যন্ত বার্তা দিতে পারতেছে না, তাহলে এই সরকার দিয়ে আমরা কি করবো? এই সরকার তো বন জঙ্গল যে ঘাস কাটবে, এর বাইরে তো এই সরকারের আর কিছু করবার নাই। তো আমাদের কথা খুব স্রেফ এক কথা, সেটা হচ্ছে সরকার সাত তারিখ পর্যন্ত সময় চেয়েছে, সাত তারিখ পর্যন্ত সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে নাই। আমাদের কথা খুব স্পষ্ট, আগামী সাত তারিখের মধ্যে শুধুমাত্র খুন যারা করছে তারা নয়, এই খুনের পেছনে যারা রয়েছে প্রত্যেকের আইডেন্টিফাই করে তাদেরকে চিহ্নিত করে এরপরে চার্জশিট দাখিল করতে হবে। যদি মনে করেন যে এই চার্জশিট যারা এই খুনের পিছনে রয়েছে তাদের ব্যাপারে মুখ খুললে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, আপনাদের ক্ষমতায় থাকবার দরকার নেই। পাঁচ।